Barak Ten-এর পর্দায় এই মুহূর্তের একটি বিশেষ সংবাদ। হাইলাকান্দিতে তাপপ্রবাহে চার শিক্ষার্থী অসুস্থ হয়ে জামিরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। ঘটনাটি ঘটেছে 804 নর্থ বলদাবলদি স্কুলে। হঠাৎ গরমে অজ্ঞান হয়ে পড়ে শিক্ষার্থীরা। এই শিক্ষার্থীরা এখন নিরাপদ বলে জানা গেছে। এদিকে হাইলাকান্দিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলির ক্লাসের সময় পরিবর্তন করা হয়েছে। তীব্র তাপপ্রবাহের পরিপ্রেক্ষিতে হাইলাকান্দির জেলা ম্যাজিস্ট্রেট জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলির ক্লাসের সময়সূচি এগিয়ে এনেছেন। শনিবার জেলা ম্যাজিস্ট্রেট এক আদেশ জারি করে জানিয়েছেন যে জেলার এলপি স্কুলগুলি সকাল 7:30টা থেকে বেলা 12টা 15 মিনিট পর্যন্ত চলবে। অনুরূপভাবে জেলার ইউপি স্কুলগুলি সকাল 7:30টা থেকে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত চলবে। এছাড়া জেলার high school, higher secondary এবং সিনিয়র সেকেন্ডারি স্কুলগুলির ক্লাস সকাল 7:30টা থেকে দুপুর 1টা 15 মিনিট পর্যন্ত চলবে। সোমবার অর্থাৎ 27 মে থেকে এই আদেশ জেলার সরকারি এবং বেসরকারি স্কুলগুলির জন্য পরবর্তী আদেশ না দেওয়া পর্যন্ত চালু থাকবে বলে জানা যায়।